নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ঢেঁকির শাক। অত্যন্ত স্বাস্থ্যকর একটি শাক। তবে এই শাকটি আজকে আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে খেতেও সুস্বাদু হবে আর স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো হবে। তো এখানে আমি ঢেঁকির শাকের একেবারে কচি ডগাগুলো নিয়ে নিয়েছি। তারপরে শাকগুলো ভালো করে ধুয়ে এবার কেটে নিচ্ছি। এখন শাকটা ভালো করে ধুয়ে তারপরে কেটে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ঘি। এখন ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিচ্ছি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ঢেঁকির শাক। বন্ধুরা, তেলে ভেজেও তো ঢেঁকির শাক খেয়েছেন, তবে এইভাবে একবার ঘিয়ের মধ্যে ঢেঁকি শাক ভেজে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর যেহেতু এই শাকের মধ্যে একটা গন্ধ আছে, সেই গন্ধটাও দেখবেন লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন লবণ আর হলুদটা দিয়ে শাকের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের আঁচটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিচ্ছি কিছুটা বাদাম আর এক চামচ মতো পোস্ত। এখন বাদাম আর পোস্তটাকে একসাথে বেটে নিচ্ছি। বাদাম আর পোস্তটাকে এইভাবে খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেলে এবার তুলে নিচ্ছি। এদিকে ঢাকাটা খুলে আরও একটু শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে শাকটাকে একটু সময় রান্না করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যাতে করে শাকটা নিচে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে নেওয়া পোস্ত আর বাদাম। আর যে বাটিটার মধ্যে পোস্ত বাদাম ছিল সে বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঘিয়ের মধ্যে এইভাবে ঢেঁকির শাক একবার ভেজে খেয়ে দেখুন, দেখবেন খুবই ভালো লাগবে। এখন পোস্ত আর বাদামটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ রান্না করব না, এইভাবে নাড়াচাড়া করে যতক্ষণ জলটা না শুকিয়ে আসছে ততক্ষণ রান্না করব।
আর এখন দেখুন শাকটা আমাদের প্রায় রান্না হয়েই গেছে, তবে শাকের মধ্যে কিন্তু খুব বেশি জল নেই। এই রকম একটু ভেজা ভেজা ভাব থাকলেই শাকটা একটু খেতে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ঢেঁকির শাকের রেসিপিটা একটু অন্যরকমভাবে তৈরি করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।